বৃষ্টি হবার পরের মুহূর্তটা আসলে দেখতে অপূর্ব সুন্দর লাগে। মানে এটা চোখের যে এত সুন্দর লাগে সেটা বলে বোঝানো যাবে না। দেখেন কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একেবারেই ভিজে স্যাঁতস্যাঁতে। আর এখানটা খালেও অনেক বেশি পানি চলে আসছে, জোয়ারের পানি। আর এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যার জন্য অনেক পানি বেড়েও গিয়েছে। তাই আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো তারা তাদের সন্তানদের যেন একটু সেভ রাখে, যারা গ্রাম অঞ্চলে আছেন আর কি। দেখেন ঝলমলে রোদ। আর আজকে আমার ননদ চলে যাচ্ছে ঢাকাতে। ওই যে ওরা ওদিকে। গ্রামের এই পরিবেশটা সত্যি জাস্ট ওয়াও। আমি গ্রামটাকে এত বেশি ভালোবাসি, মানে বলার মতো না। আমার এই দৃশ্যগুলো দেখতে যে কতটা ভালো লাগে জানি না আমার মতো কে কে আছেন গ্রাম লাভার। রাস্তায় চলে আসছি অটোর জন্য, আমাদের জন্য না, আসলে আমার ননদ চলে যাবে এই জন্য। এটা হচ্ছে ডেউয়া বা ডৌয়া গাছ, আমাদের বরিশালের ভাষা হচ্ছে ডৌয়া বলে, আর অন্য অন্য ডিস্ট্রিক্টে বলে হচ্ছে ডেউয়া। দেখেন বৃষ্টির পানিতে পাতাগুলো কেমন এই পানি পড়তেছে। এটা বৃষ্টি না, পাতার ভিতরে পানিটা জমা ছিল সেই পানিটা পড়ছে। মেহেক ভাবছে যে এটা বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, মানে বাতাসে পানিটা ঝরঝর করে পড়তেছে।
দোলান দিয়ে দিও মা।
না, এটা বৃষ্টি না,
লাল লাল লাল।
পাতা থেকে আর কি পানি ঝরতেছে।
এই যে এইখানে তো খালি থেকেও তো পড়তেছে, আকাশ থেকেও তো পড়তেছে।
হ্যাঁ,
আগামী সপ্তাহে আবার।
মেহেকের আম্মু চলে গেল আর মেহেক তাকিয়ে আছে। বাহিরের ওই বাড়িগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই না? দূর থেকে। ছোটবেলা যখন নদীর পাড়ে গোসল করতে যেতাম তখন নদীর ওপারে যে বাড়িগুলো ছিল ওগুলো প্রাণ ভরে দেখতাম আর ভাবতাম যে ওই বাড়িগুলো কীরকম, কার বাড়ি কীরকম, কার ঘর কীরকম। অপূর্ব সুন্দর। সুন্দর না? আমার পাতা পোতা ছিঁড়তে বেশি ভালো লাগে।